হ্যালো বন্ধুরা, welcome back to my channel Barnali's Abode একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন থেকেই একটা জায়গাতে যাওয়ার খুবই প্রয়োজনীয়তা ছিল, কিন্তু বিভিন্ন কারণে যাওয়া হচ্ছিল না। তো আজকে সেখানেই যাব। তো পুরো ব্লগটা দেখতে থাকো যে কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠি আজকে একটু চিড়ে ভিজিয়ে নিলাম। এটা কিন্তু শুধুমাত্র আমার জন্যই। আজকে আমি খাবো ব্রেকফাস্টে আম কলা দিয়ে গুঁড়ো দুধ দিয়ে চিড়ে মাখা। আমার এটা খুব ফেভারিট, এখন থেকে না, ছোট থেকেই আমি খুব ভালোবাসি এটা খেতে। দুদিন থেকেই ভাবছি খাবো খাবো, কিন্তু <laughs> কীভাবে যে কী হচ্ছে খাওয়া হচ্ছে না। এবারে দেখো আমগুলো আরও মানে বেশি পেকে গেছে, একদম নরম হয়ে গেছে, তার মধ্যে কলাটাও নষ্ট হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম আজকে কিন্তু খেতেই হবে। বাড়ির সকলের জন্য আবার একটু ভেজ ডালিয়া বানিয়ে নিয়েছি। সবাই আবার এগুলো খেতে পছন্দ করে না, মানে সকাল সকাল এগুলো খেলে সবার একটু অসুবিধা হয়, তো তার জন্য আমার খুব ভালো লাগে। আমি দেখো অনেকটা মেখে নিয়েছি। মাখার সময় দেখলাম যে আরেকটা কলা দিলে বেশ ভালো হবে, তো ভাবলাম আজকে আর ক্যালোরির চিন্তা করে লাভ নেই, তো দুটো কলাও দিয়ে দিয়েছি। মানে বেশ চিনি আর এক্সট্রা করে অ্যাড করতে তো হয়নি, কেননা চিনি এতটাই মিষ্টি ছিল, আর উপর থেকে একটুখানি আরও গুঁড়ো দুধ ছড়িয়ে দিলাম। এটা দিলে আমার তো খুব ভালো লাগে। তো
তোমাদেরও কি আমার মতো এরকম খেতে ভালো লাগে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। এখন দেখো আমি আর রিপন দুজনেই ব্রেকফাস্ট টেকফাস্ট করে রেডি হয়ে চলে এসেছি একটা জায়গায়। কোথায় এসেছি বলো তো? আজকে কিন্তু ঘুরতে আসিনি কোথাও, আজকে চলে এসেছি আমরা বেলতলার, গুয়াহাটির বেলতলার শঙ্করদেব নেত্রালয়াতে। এখানে আজকে I check up করাবো। কদিন থেকে আমি চোখ নিয়ে যা ভুগছি কি বলবো তোমাদেরকে, ভালোভাবে এডিটিং করতে পারছি না কিছু না। তোমরা যারা সোশ্যাল মিডিয়াতে আছো তোমরা তো জানো একটা ভিডিও এডিটিং করতে গেলে কতটুকু সময় লাগে। আর আমি এখন মোবাইলেই বেশিরভাগ সময় এডিটিং করি, মানে এই কদিন থেকে আমি একদম এডিট করতেই পারছি না, চোখটা যে কী সমস্যা দিচ্ছে কি বলবো। দেখো কথা বলতে বলতে শঙ্করদেব নেত্রালয়াতে পৌঁছেই গেছি। এবারে একটু আপে গেলেই দেখো সামনে শঙ্করদেব নেত্রালয়া। তো তোমরাও যারা গুয়াহাটিতে শঙ্করদেব নেত্রালয়াতে দেখাতে চাও একবার অবশ্যই দেখাতে পারো। প্রথমে আসলে এখানে তো একটা ফাইল তৈরি হয়, গোটা দিনটা যায় পুরো ফুল চেক আপ করে ওরা, একদম ফুল চেক আপ যাকে বলে। তো এখন আমি যেহেতু অনেক দিন হয়ে গেছে, তো আসার পর রিসেপশনে ফাইলটা দেওয়ার সাথে সাথেই আমাকে রেটিনার ডিপার্টমেন্টে পাঠিয়ে দিয়েছে। এবারে আমাকে চোখে একটু I drop দিয়ে দিয়েছে, মানে আই ড্রপটা দেওয়ার পর তারপর ভালোভাবে I check আপটা করা যায়, তো তার জন্যেই আর কি।
এখন আমি একতলার উপর থেকে ভাবছিলাম আসলে একটু কফি খেতে যাব, তো তখনই ভাবলাম একটু ভিডিও করে নিই উপর থেকে। যদিও আমি চোখে কিন্তু কিছু দেখছিলাম না, কেন অলরেডি আমার চোখে ড্রপ দেওয়া আছে, আর একদম মনে হচ্ছিল যেন চারিদিকে লাইট, মানে মনে হচ্ছিল চোখটা বন্ধ করে রাখলেই বাঁচি এরকম। কিন্তু একটু কফি খেলে ভালো লাগবে, তার জন্যেই একটু কফি খাওয়ার জন্য এবারে নিচে যাব। তো উপর থেকে তোমাদের নিচের ভিউটা দেখিয়ে দিলাম। আর হাতের লেফট সাইডে যে দেখতে পাচ্ছিলে সেটাই হচ্ছিল রিসেপশন। তো যাই হোক, আমার চেক আপ হয়ে গেছে, আর ডাক্তার কি বললেন সেগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। এখন দেখো কিছু ফ্রেম দেখে নিচ্ছি। আসলে আমার চশমাটা এত পুরনো হয়েছে যে এখন এটা ভদ্র সমাজে নিয়ে যাওয়ার উপযুক্ত থাকেনি। কেন বলো তো, এত স্ক্র্যাচ গ্লাসের উপর। তো ভাবলাম একটু নতুন গ্লাস তৈরি করে নেব, তো নতুন ফ্রেমটাও তো নতুনই দিতে হবে বলো, পুরনো ফ্রেমে আর নতুন গ্লাস তৈরি করে কী লাভ। তো ওই জন্যই একটু ফ্রেমগুলো দেখছিলাম। আর ডাক্তার যেটা বললেন সেটা বলি এবার। আমি কদিন থেকে না আমার চোখের সামনে অনেকগুলো ফ্লোটার্স দেখতে পাচ্ছিলাম। যদি সোজা বাংলা ভাষায় বলি তো মনে হচ্ছিল চোখের সামনে কিছু মাছি ঘুরে বেড়াচ্ছে, চোখটা যেদিকেই টার্ন করছি মাছিগুলো ওইদিকে যাচ্ছে। তো এত অস্বস্তি, এত যন্ত্রণা, মানে একটা অস্বস্তি, ইরিটেটিং যাকে বলে। তো তার জন্যই আজকে দেখাতে এসছিলাম। তো ডাক্তার যেটা বললেন, ডাক্তারবাবু বললেন যে এটা কোনো ব্যাপার না। আমার একটা ভুল ভ্রান্ত ধারণা ছিল যে এটা
আমি ভাবতাম যে বয়স হলেই, মানে বয়স্ক লোকেদেরই এরকম ফ্লোটার্স দেখা দেয়, কিন্তু আমার ধারণাটা পুরোটাই ভুল। আমি ওই জন্য একটু টেনশনেও এসে গেছিলাম যে আমার এরকম হচ্ছে কেন, মানে কি ব্যাপার, কোনো খুব সিরিয়াস কিছু হয়ে গেল নাকি। তো তখন ডাক্তারবাবু আমাকে বললেন যে যাদের হাই পাওয়ারের গ্লাস আছে তো ওদের এই সমস্যাটা হতেই পারে, এটা খুবই ন্যাচারাল, তো এটা নিয়ে খুব টেনশন নেওয়ার কিছুই নেই। তো আমাকে যেটা ডাক্তারবাবু বললেন যে যদি ফ্লোটার্সটা আরও বেড়ে যায় বা অসুবিধা আরও বেশি হয় তখন এক মাসের মাথায় ওনাকে আবার দেখাতে, আর তা না হলে বছরে দুবার করে তো প্রত্যেকবারই চেক আপ করিয়ে নিতে। তো যাই হোক, একটুখানি হলেও স্বস্তি পেলাম। আবারও গিয়ে ভালোভাবে নিজের কাজটা শুরু করব। কয়েকদিন হয়েছে ভালোভাবে ভিডিও টিডিও তৈরি করছি না। তো চলো বন্ধুরা, আমার আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। আর যারা তোমরা নতুন, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমার নতুন ভিডিও আসলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। লাস্ট একটা কথা বলবো, নর্মাল পাওয়ারও আছে, চোখে কোনো সমস্যাও নেই, তাও পারলে বছরে একবার আই চেক আপ করিয়ে নেওয়াটা আমার মনে হয় খুবই ভালো। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা। নেক্সট ব্লগে আবার সবার সাথে দেখা হচ্ছে।